নমস্কার বন্ধুরা, sundarban Vlog and Fishing চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে জানাই আমরা আজকে বেরিয়েছি একটা অন্য রকমের নতুন পরিকল্পনা নিয়ে।
স্বাগত।
আজকে প্রথমত ধরবো কি কাঁকড়া, আর তারপরে
কাঁকড়া কাঁকড়া কেওড়া কেওড়া।
তারপরে ধরা হবে কেওড়া,
আজকে কেওড়া দিয়ে টক হবে আর কাঁকড়া ধরবো। আজকে আমাদের এই যে জঙ্গলটা আছে, এই জঙ্গল থেকে আজকে কাঁকড়া ধরে কেওড়া টক আর কি হবে
আর একটা প্লেন কাঁকড়া কষা।
আজকে জমিয়ে কিন্তু একটা খাওয়া দাওয়ার পরিকল্পনা আছে।
কাঁকড়া কষা একটা টক,
মঙ্গল আজকে হবে তো কাঁকড়া?
কাঁকড়া এগোনে সবাই পাচ্ছে, কুইন্টাল কুইন্টাল কাঁকড়া পাচ্ছে এইখানটায়।
তাহলে আমরাও পাবো।
যেহেতু নদী খুলেছে আর কাঁকড়া সেই পরিমাণে চাপে পাচ্ছে, লোক সবাই কাঁকড়া ধরতে নেমেছে, মানে এখন সব জায়গায় কাঁকড়া। সেই পরিকল্পনা আজকে আমরা বেরিয়ে পড়ছি বাড়ি থেকে, তাহলে লেট করলাম না। আজকে ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি। আস্তে
দেখো বন্ধুরা, এখানে কেওড়ার সাইজগুলো দেখো,
এই দেখো সাইজ দেখো কেওড়ার, এই অল্প কটা কেওড়া, তাই সাইজ টক
সাইজ তো মারাত্মক সাইজ।
আর টক হয়ে এ টক হয়ে গেছে, গা আঠা আঠা হয়ে গেছে।
হয়েছে কিনা আগে দেখো তো ট্রাই বোধ দেখো টক হয়েছে,
হুম এটা কিছুটা কালেক্ট
এই পারো পারো পারো, এই
কি
কি টক এ?
টক হয়েছে তো?
যদি ভাই কাটা পারে না এখান থেকে কেওড়া হয়ে যাচ্ছে, মারাত্মক টক।
হ্যাঁ
ঠিক আছে
মারাত্মক টক না?
হুম
আর সব সাইজগুলো বড় বড় সাইজের।
বোধ নৌকো ধরে রাখো, আমি মাছ তুলতেছি। হ্যাঁ
জম্বের টক
সাইজের সাইজের তো নিচ্ছ তো।
হুম, এই সাইজগুলো দেখেছো?
পাথাটা হয়ে গেছে গা হাত পা।
আঠা টক খাবো চাপে।
মামা বড় বড় দেখে পারো।
টক হয়েছে, বড় বড় খেলাম তো টক আছে।
কি ব্যাপার, টক হয়েছে কেওড়া? ঠিকঠাক টক তো আমি এখন খাবো না।
চোখ টক হয়নি, চোখ চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
একদম।
মামা মামা
এই দেখো
হ্যাঁ
কেওড়া এখন টক হয়নি কিন্তু চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
কেওড়া কিন্তু পাইয়ে গেছি, কাঁকড়া ধরে দায়িত্ব কিন্তু তোমার। কাঁকড়া কিন্তু ধরে এই
কাঁকড়া না না আজকে দায়িত্ব সুদীপের আর বুধোর, আর আমি তোর সাথে থাক,
এই যে বড় বড় এই যে বড় বড় সাইজের কেওড়া, এই কেওড়া দিয়ে যদি টক আজকে না খেতে পারছি, মনে কি জীবনে কিন্তু কোনো শান্তি পাবো না। বুঝো,
সেই একটা মজা।
নিম্নচাপ
ফটাফট ফটাফট কেওড়া এইগুলো ছাড়ে নাও।
এই গোটা
হ্যাঁ
সমান জল হয়ে গেল,
বন্ধুরা পুরো দেখো অন্ধকার আর কালো হয়ে আসছে, বৃষ্টি, এই বৃষ্টি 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 বৃষ্টি, তাড়াতাড়ি
আর হবে না। একটু ভিজে বৃষ্টিতে অনেকদিন ভেজা হয় না।
তাবু খাটা রে না না ভাববো কোথায় আর।
ঠিক আছে, থাক,
ভাই জল না কমপ্লিট?
কমপ্লিট। চলো
চারের মতো পাওয়ার মতো শুভেন্দু একটা মাছ পাইছি, তাইতে প্রায় পনেরো কুড়িটা চার হয়ে যাবে।
চরকোতা চরকোতা
চরগোদা না সোন কাঁকড়া।
এই শোন কাঁকড়া,
আজকে এটা দিয়েই চার বানাবো, কাঁকড়ার চার।
আর একটা একটা সোনা বকো পাইছে কারা, প্রায় তিন কেজির উপর। তারপর ওইটা চার করবো, আমি বলছি কি বলো অত টাকা নেই চার করার মতো।
এরকম মোটা সাইজ, ও তো ভালো সাইজ, তাহলে ওটাও তো সেরকম।
চলো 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 তাহলে চলো।
তাহলে চার হয়ে গেল। চল চল।
চলাই চলাই চলাই, এই শুভেন্দু ওঠ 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 ওঠ। ও তো এ যা শক্ত না, ওরে বেড়ে ভাঙা যাবে না।
ফ্রিজে ছিল?
ফ্রিজে ছিল, সব ফ্রিজেই রাখে।
মামরা আজকে কি কাঁকড়া এখানেই ধরবো নাকি?
হ্যাঁ কাঁকড়া এখানে ধরো, এখানে কাঁকড়া হয় ভালো।
এই যে এই সাইডে এই যে
কি বলো?
এই এই সাইডে এই
কাটা বাগান আছে না,
হুম,
ধলটা, এই ধলের ভিতরে কাঁকড়া হয় ভালো।
এই ঢলে যে কাটা কাটা বাগান আছে, এই কাটা বাগানে হেভি কাঁকড়া হয়।
চারটা কাটে নিয়ে আগে প্রথমত কাজ
কাঁকড়ার চার। তাহলে আজকে কাঁকড়ার চার কি দিচ্ছি? চড়গোদা মাছ।
ট্যাংরা মাছ।
আমার খায় ভালো না। ও তাড়াতাড়ি করো,
হ্যাঁ, এই যে হয়ে গেল চার গাতা।
তুমি কি করবা, তুমি আস্তে আস্তে সব তুলে রেডি করো, ভাতটা বসাও দেখি।
রান্না বান্না বসানোর ব্যবস্থা। আমি কিন্তু ভাত বসাই দিলাম মঙ্গল।
হ্যাঁ দাও দাও দাও, আমি এদিকে থোপা রেডি করে নিই কটা।
ও তো ফটাফট কাঁকড়া ধরে নিয়ে এসে যাও।
হ্যাঁ, এই যে
আরে জল, আমি নেমে পড়েছি।
তো মালার মতো কাঁদি ফেলেছো।
বললাম গাছ দোন আছে, থোপা আছে আজকে।
এই সুদীপ জাল দিতে জাল দিতে রে, আর নৌকোয় কি তুই থোপা দিচ্ছিস নাকি?
দাঁড়াও, হ্যাঁ বসেছিলাম।
কুছ নেই মিলা।
হ্যাঁ, क्या हुआ?
বুঝো যা।
ये तो गला दी पानी आ गया।
এ হরিনাম, এ কৃষ্ণ, জগন্নাথ প্রেমানন্দ, এ কে
হে প্রেমানন্দে।
ডুবে যাবো তো ওখানে।
হুয়া?
এই
পথ শেষ হচ্ছে না রে সুদীপ, অনেক জল। তাহলে কি জল হয়েছে? ওই কানা দিব, ওই কানা দিব।
ছিঁড়ে কত জল
প্রচুর জল না?
খাই পাচ্ছি না বাবা, দু হাতে
বুঝো দু হাত আটকা দোনা তোবা
পাম্মি বাঁচা।
বুঝে বাঁচালে এই যে একটা মাটি পাইছি এইখানায়।
সুদীপ ভাই দিলাম পেতে এখানে,
আহ দাও, চিহ্ন রাখি দিও
এই যে গাছের সাথে বেঁধে দেবো। দিলাম একটা পেতে এখানে, আর একটা ওইখানে পাত্র ভিতরে,
কোথায় সামনে। চলো তা।
আর একটা এখানটা পেতে দিই বাগানে
দাও ওই জায়গাটা, দাও ওই জায়গাটা, ওই ওই ফাঁকাটা দিয়ে আর এইটার সাথে বাঁধতে দাও। এই যে যে পাঁচশো টাকা ডানা তো দেখা যাবে।
এর সাথে।
উপরে কেন? ও যদি টান দেয় তো খুলে নিয়ে যাবে। এই নিচের দিকে বেঁধে দাও। হ্যাঁ ওর মেন গাছে বেঁধে দিতে হবে। আমাকে টানে নাকি দেখিস। এই একটা পজিশন, এখানে জলও কম রয়েছে, দোনটা পাঠিয়ে দিই।
আর ওদিকে কিন্তু বন্ধুরা থোপা পাতা একেবারে কমপ্লিট, বাকি আছে গাছ দোনটা, এটা পেতে দিলে হয়ে যাচ্ছে। পাতার পরে দশ পনেরো মিনিট অপেক্ষা করো, তারপরে আবার চেক দেওয়া শুরু করো।
কেমন তো দুবার তিনবার দিতে হবে তো।
দু তিনবার হয়ে যাবে না চেক দেওয়া?
হ্যাঁ জ্বর হচ্ছে না।
এখানে শুধু এই কাঁটা ভর্তি হরগোজা,
খরগোজা বাগানেই তো কাঁকড়া, মেদি কাঁকড়া,
আর এই কাঁটা বাগানে কাঁকড়াগুলো ভালো হয় বলো।
মেদি কাঁকড়া, বড় বড় লাল লাল কাঁকড়া কাঁকড়া হয়। পুঁতে হ্যাঁ
হয়ে গেছে, চলো কমপ্লিট।
কমপ্লিট।
ওখানে বসে
তাহলে কি আবার দশ মিনিট রেস্ট নেওয়া যাক নাকি?
চেক দেবো। হ্যাঁ পাঁচ দশ মিনিট একটু অপেক্ষা করি, তারপরে আবার চেক দেবো। যাই হোক বন্ধুরা, প্রায় দশ পনেরো মিনিট হয়ে গেল কিন্তু। এইবার যাবো কাঁকড়া চেক দিতে। চলো এক মাথা দিয়ে চেক দিতে চলে যায়। আছে আছে কাঁকড়া আছে, ছেড়ে দিছে, আবার ছেড়ে দিছে, ছেড়ে দিছে।
ছেড়ে দিচ্ছে। আর কোথায় কোথায় রয়েছে?
আর ওই কানায় ওই কানায় রয়েছে অনেক জায়গায়।
দাঁড়াও দাঁড়া, কাঁকড়াটা ধরবে, ধরো পিছিয়ে ধরছে, স্লিপ হয়।
ধরছে?
হুম
তুলো তুলো, তোলা চাই প্রথম।
উঠেছে।
দেখি দেখি,
এটা দেখো, হ্যাঁ দেখো
প্রথমটা তো খারাপ না, ভালো বড় তো।
উঁচু করো উঁচু করো,
মোটামুটি সাইজের, খুব বেশি বড় না।
ও তো তাড়াতাড়ি ব্যাগে দাও, ব্যাগে দাও, হালকা কাঁকড়া ধরে নিয়ে যাই ওরা, তারপরে দেখ দেখো কষ না ব্যাগে।
এই দেখো সাইজটা, একটা কাঁকড়া পেয়ে গেলাম প্রথম, মানে বৌনি কাঁকড়া, থুতুরি থুতুরি।
আমাকে চালতিটাও আজকে সে নৌকোতে কারা নিয়ে চলে গেছে, সে আর দিল না। দেখো প্রথম কাঁকড়াটা
যা ভালোই কাঁকড়া।
তবে ধরেছে কি মনে হয়?
দাঁড়াও, বোঝা যাচ্ছে না।
দেখো
ওরা বসে থাকে, চারগুলোও তো খায় এরকম, টানে না।
কুট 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 করে না।
বসে বসে যাতে বুঝতে না পারে।
হ্যাঁ বসে বসে চার খাবে। না নেই, এটা
নেই,
মিস্টেক আবার হবে,
ফাঁকা, মিস্টেক।
চলো এদিকে আছে।
নেক্সট ট্রাই।
ওরা চুপচাপ কাঁকড়া চার ধরে বসে বসে খাবে।
আর বসে থাকে
হ্যাঁ
আজকে ট্যাংরা মাছের চার, সোন কাঁকড়ার।
দেখি কোথাতে কোথাতে পেঁচায় দিছে।
খালি হবে,
আর এই কাটা গাছের ভিতরে ঢুকে যায় ওরা।
আস্তে আস্তে তোলো, দেখো
হুম টানছে টানছে, আছে।
টানছে,
আরে আরে ছাড়িস না কাঁকড়াটা,
ছেড়ে দিলি হবে না, তুলতে হবে।
ছেড়ে দিলে হবে না, ছেড়ে দিলে হবে না।
উঠছে
পড়িছে পড়িছে, ও একটা সাথে আবার ঝুমকো টুমকো সঙ্গে নিয়ে পড়েছে।
কটা পড়েছে? দুটো নাকি? ও তাই, বাহ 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 বাহ।
আবার
ও আবার মেদি কাঁকড়া, আবার মেদি কাঁকড়া। বললাম না এই বাগানটায় না ভালো
এক ঠ্যাঙে।
এক ঠ্যাঙে এক ঠ্যাঙে।
মেদি কাঁকড়া হয়। ওইটা আবার টানতেছে মনে হচ্ছে, ওটা একটা ছোট তো আছে মনে হচ্ছে, ওই ওই সামনে ওই কাটা কাটা,
কিন্তু কাটা বাগানে কাঁকড়া হচ্ছে, কিন্তু কাটাও খাওয়া লাগছে মারাত্মক কাটা।
কিন্তু কাটাও খাওয়া লাগতেছে। দাও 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 দাও।
বাহ সুন্দর, এরকম একটা দুটো করে পড়লেই তো মজা এসে যাবে।
আর এক ঠ্যাং কোথায় তুই আইছো?
আর আর এখন কাঁকড়ার দাম কত করে চলছে?
এখন কাঁকড়া সাড়ে ছশো সাতশো।
সাড়ে সাতশো। তাই তাহলে দু কিলো কাঁকড়া ধরলেই তো রোজের দাম উঠে যাবে।
হ্যাঁ তা উঠে যাবো তো, ঠিক বলিস।
চলো ওরা একটু চেক দিয়ে নি।
চলো কি খবর বুধ?
বুঝতে পারছি না, আমরা তো ছেড়ে গেছে না, চলে গেছে
পড়ছে
এই সে এই কাঁকড়াটা ছেড়ে দিল।
চলে গেছে। আরে বাগানের ভিতরে হয় না, যে ডালপালা পেঁচায় ধরে রাখে তো তাহলে ছেড়ে দেয়।
দেখো এইটা এইটা ধরতে পারে বুঝলে,
কোনটে? সামনেরটা
এইটা এইটা এইটা। আমরা একটা কাজ করি, এই যে দুটো তিনটে যা পাইছি ওকে দিয়ে আসি, ওটা কাটতেই থাকুক, আমরা একবার ধরে লাস্টে উঠে যাবো ওখানে নাকি।
না, একবারে ওইটা চেক দিয়ে যায়
গাছ দন।
দোনটা দোনটা হ্যাঁ, যদি যদি দুটো চারটে হয় দোনে, যদি দুটো চারটে হয়।
গাছ দণ্ড, তারপরে একবার ওকে ধারে দিয়ে আসবো।
হুম
নেই নেই মামা, নেই নেই।
নেই না তো চলো গাছ দোনেতে যাই। সামনে আছে কোনটা ও সামনে
আছে, ছাড়িস নে, ছাড়িস নে, উঠেছে
উঠেছে উঠেছে একটা উঠেছে, আর আগে একটা ছিল সে দুটো ছিল।
উঠেছে উঠেছে উঠেছে,
এ ছাড়ি গেল রে, ছাড়ি যাচ্ছে বুঝলে,
ছেড়ে দিচ্ছে তাই না?
ছাড়ি দে পালা করছে কাঁকড়া ছাড়ি দিলে হবে।
এই জল পরিষ্কার বলে মনে হয় ছেড়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ পরিষ্কার হয়ে গেছে এদিকে জল, এটা নিচে নামাই দিলে দোনটা।
হুম, আমাকে কটা হয়েছে টোটাল তাহলে?
চারটে পাঁচটা।
এ এর ভেতরে একটা মেদিও পাইছে তো মেদিটা
চারটে পাঁচটা হয়েছে। হুম,
ডিম কি করে
মেয়েদের ডিম হবে তো, কালো কালো হয়ে গেছে।
এ শুধু এই এই কটা হয়েছে
কত কটা?
কটা আছে শুধু ভাই?
দুটো চারটে।
হয়েছে, এই দিয়ে আসি, ওরা কাটতেই থাকুক নাকি, তারপরে আমরা ধরো একবার ধরে ধরে নিয়ে যাবো।
চারটে। এ তো হুম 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 ধরে টরে নিয়ে যাচ্ছে। এই কটা দিয়ে এসো,
চলো
চারটে, চলো
চারটে। ওরা
দোনটা এখান থেকে একটু সরাই দেবো, জল তো কমে যাচ্ছে,
জল কমেছে, একটু সরা, একটু নিচের দিকে দিয়ে দিই।
নিচের দিকে দিই। হ্যাঁ নিচের দিকে দিই, ধরো শুধু বেরিয়ে আমি করে নিচের দিকে নিয়ে যাই।
তাহলে চলো ওই যে নিচের দিকে দিয়ে দিই।
খবর
কাঁকড়া হয়েছে?
না গো, কাঁকড়া পাইনি আমরা,
না পাইনি কাঁকড়া, আমরা পাইনি, কিচ্ছু পাইনি।
সে এদিকে বাতাসের মতন,
ছোট ছোট কাঁকড়া ডুবে যাওয়া কিন্তু অনেক জল।
এখানে অনেক জল। তো কি ভাত ফাত হয়ে গেছে শুভেন্দু?
হয়নি, একদম হয়নি না?
কাঁকড়া বাতাসের মতো ছোট ছোট।
বাতাসের মতন ছোট ছোট সব যা হয়েছে সব ছাড় দিই।
তোমাদের মুখগুলো দেখে তো মনে হচ্ছে না, বুঝলে তো?
ওই দেখো তো মুখগুলো দেখে তো কি বলবো।
এই নোনা জল লাগতেছে তো গালে, ওই জন্য হাসি বেরোয় যাচ্ছে।
তা তোমাকে ভাত টাত কত দূর?
কাঁকড়া হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, রসুন, পেঁয়াজ, আদা।
সব রেডি।
তা কাঁকড়া পাইনি, অত কিছু কাটিছো কেন?
তোমরা তো রেডি করে রেখে দিয়েছো মশলা, কিন্তু এদিকে কাঁকড়া পাইনি, এবার কি হবে?
কাঁকড়া একদম না বললে হয় কি করে?
ওই কেওড়া আছে না, কেওড়া শরবত করে দেয়
কেওড়া শরবত।
এই দেখো,
ঘুম পাচ্ছে বসে বসে।
এই দেখো সারপ্রাইজ। টান টান টান।
বাহ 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 বাহ, হ্যাঁ হবে না মানে,
হবে।
তারপরে আবার মেদি কাঁকড়া আবার কি?
এই তো হয়ে যাবে।
বাবুদো বুধো, সুদীপ আর শুভেন্দু কোথায়?
হ্যাঁ, ওরা আজকে কাঁকড়া ধরছে।
তুমি আর আমি এখন ছুটি নাকি?
সেটাই।
ভাত তো হয়ে গেছে, ভাতের এইটা ফ্যানটা ঝাড়িনি।
তারা বেরোয় পালাচ্ছে বুধ, আবার বেরোয় যাবে না তো?
পালাচ্ছে। হ্যাঁ বেরোয় যাবে, বেরোয় কাঁকড়া ধরো। মামা এ তো সেই সাইজ তো, সেই সাইজ।
সাইজ বলতে মেদি কাঁকড়া, এই বললাম না কাটা বাগানে ভালো মেদি কাঁকড়া হয়, বলো বুধ।
আর এই কোণে তো না কাঁকড়া পাচ্ছে সবাই ভালো।
আরে এগোনে আমার দাদা ওরা কালকে বাড়ি আইছে, তা তিন কুইন্টাল পঁচাশি কেজি কাঁকড়া পাইছে।
হ্যাঁ হুম, তিন কুইন্টাল মানে সবাই পাচ্ছে তাহলে কাঁকড়া চাপে, তাই না?
হ্যাঁ সত্যি, মা খালি বলছি। হ্যাঁ বিরাট কাঁকড়া।
ঘিলু হবে তো ভিতরে। আহ ঘিলু দেখো, একেবারে সুন্দর ঘিলু।
ও ওরে বাবা গো, কি খাওয়া দেবো আজকে। আমি কাঁকড়া খাইনি কিন্তু আজকে আমার কাঁকড়া দেখে আমার লোভ আছে বুঝো আজকে, আর আমি ভাগ ছাড়তে। আর কটা রয়েছে? হ্যাঁ
কি পাইছিস কাঁকড়া?
কাঁকড়া পাইছো?
দূরে আছে।
চলে আসো চলে আসো কাঁকড়া নিয়ে।
আমরা বাদ বাকি যেগুলো ছিল সেগুলো কাটা শুরু করেছি।
হ্যাঁ
কাঁকড়া পাইনি,
কাঁকড়া পাওনি? এই তো শুভেন্দু আইছে, মানে পাওনি, নাটক করা হচ্ছে।
ডোন টোন সব তুলে নিয়ে আসি, জল কমে গেছে উপরে।
তা ভালো হয়েছে, যা হয়েছে হবে না।
বাবা কাটার কি জ্বালা দেখো
দেখি কটা পাইছো।
আরে পাইনি।
পাসনি?
না।
এ ব্যাগে ভালো ওয়েট।
না নাটক করছি আমরা, যেরকম নাটক করছি না হয়েছে।
এই যে এই যে
দেখে নাও কাঁকড়া পাইছে, বড় সাইজ
পাইনি, দেখো কি সাইজের পাইছে দেখো। হ্যাঁ সাইজ দেখেছো?
সামনে গাছের ভিতরে পাইছি।
একটা। এই যে সেই বড় কাঁকড়াটা। সুদীপ ভাই লাস্ট লাস্টে পেয়ে গেলি তো এই কাঁকড়াটা বল।
এ ভালো তো ক্যামেরা হ্যাঁ,
আরে আমরা লোকটা কি সেটা একবার ভাবো।
আরে দড়ি দেখি টানিয়ে টানিয়ে নিয়ে যাচ্ছে গর্তের ভিতর।
আমি তো কাটা কাটে কাটে দিলাম এগুলো।
যাও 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 যাও, আড়াইশো গ্রাম হবে।
প্রায় কাঁকড়াটা দুশো গ্রাম হয়ে যাবে, আড়াইশো আড়াইশো। চেহারা তো কাঁকড়ার
মাঝখানে একদিন একটা জালে পাইছিলাম, মনে আছে?
হ্যাঁ একটা জালে ওটা পাইলাম আড়াইশো গ্রাম।
হুম, পুরো শ্বাসে ঠাসা।
দাও পরিষ্কার করে দিই, দাও
হ্যাঁ
ওই আবার ওই করা লাগে নাকি?
তোমরা ভেঙে দাও
তাহলে একটা সুবিধা হয় এই।
বেরো বেরো বেরো।
মামা।
বন্ধুরা বাড়িতে আসার সময় মা একটা পাকা পেঁপে দিয়ে দিল, সত্যি দারুণ পেঁপে পাকিছে কিন্তু দারুণ।
হুম, হলুদ হলুদ হয়ে গেছে তো পুরো।
সেই স্বাদ।
শুধু খাবা নাকি তুমি?
হ্যাঁ
খাবা?
খায় না খায় না।
আমি খাই না, কিন্তু আমি খালি কেউ পাই না। আমি খাই না, কিন্তু আমি খালি কেউ পাই না।
ঠিক আছে তাহলে তোমার খাওয়া লাগবে না।
তাহলে তোমার খাবে না।
তো অত ঠোকাঠুকি করলে ভয় পাবে তো লোকে।
কাঁকড়ার ঠ্যাং বড় বড় ঠ্যাং তো ভাঙবে না।
ও মনে হয় যেন ভাঙচুর করতেছে। কি সুন্দর লাগছে দেখেছি তো। এই না সুদীপ, ধরে নাও ধরে নাও ধরে নাও।
হ্যাঁ দাও, আর ধরে নেবো কি উঠে যাবে কিন্তু।
পাকা পেঁপে
এই দানাগুলো রাখবো, কেউ নেবে? দারুণ হয়েছে।
প্রথমত কেওড়াগুলো সিদ্ধ করে নিতে হবে, তার জন্য এখন কড়াই বসাই দিচ্ছি, জল দিয়ে দেবো কেওড়া সিদ্ধের জন্য।
ধরে নাও, তো পাখি কাঁচা পেঁপে খায়। নাও
কোথায়?
পেঁপে পেঁপে তুমি তোমারটা নাও।
সেই হাতে কালি লাগেছে স্টোভ জ্বালাতে গিয়ে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
না, বড়টার দিকে তাকালে হবে না। হ্যাঁ
দিয়ে দেবো কেওড়াগুলো।
না নুন
বুঝো ভাই, কাঁকড়া কোথায় টোটাল?
হ্যাঁ এই তো
তা বুধ একটুখানি বাঁচিয়ে ফেলাও, কোনগুলো টকে দেবা কোনগুলো।
প্রথমে টক করবা তো?
হ্যাঁ প্রথমে টক করবো।
ছোটা ছোটা ওইগুলো,
বড় হয়ে গেছে না?
কেওড়া সিদ্ধ হয়ে গেছে,
ক্যাবড়া ভেসে গেছে মানে সিদ্ধ হয়ে গেছে।
কেওড়া সব ফাটে গেছে, মুখ ফাটে গেছে।
ওইগুলো এদিকে ট্রান্সফার করে দাও, গালা দিচ্ছি। বল তুমি কি করবা?
ও কাঁকড়া কষাটা করি।
কষা? তাহলে এই কাঁকড়াটা না, আর ওই কাঁকড়াটা টকের জন্য রাখছি।
হ্যাঁ কষা টকের জন্য রাখিস, তাহলে এটা ছড়াই দাও।
হ্যাঁ তাহলে এইটা আগে না।
দিয়ে উঁচু করে ধরো,
আমি একটু জল চাষ কর।
তাই গরম হয়ে গেছে বললাম। কাঁকড়া রান্নার প্রথমে মশলা দেবো কটা পেঁয়াজ হালকা,
বৃষ্টি আছে এখানে, আবার বৃষ্টি
এবার দিয়ে দেবো আদা রসুন পেঁয়াজ। এবারে দিয়ে দেবো মশলাপাতি, এর ভিতরে দেবো একটু হলুদ হালকা। জিরের গুঁড়োটা কোথায়? এই যে জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো এতে নেই তো, আনা হয়েছিল।
আছে আছে আর একটা প্যাকেট আছে।
এই তো এই তো কাটিছো কাটিছো। এই জিরের গুঁড়ো, আরে বড় ওর করার জন্য
টকের ব্যবস্থা হলো নাকি?
এটা ভালো হবে।
এবারে ওয়াশিং, এই যে এই যে কেওড়াগুলো, এগুলো তুলে দরকার, ভিতরে একটা লেয়ার আছে টকের, এই যে টকের লেয়ার, এই যে টক, এগুলো টক। খোসার দানাটা বাদ যাবে, আর এই যে টকের যে লেয়ারটা ওইটাই থেকে যাবে। মারাত্মক টক।
আস্তে আস্তে চাপো, নাই সব ভাঙিয়ে গেলি তো গেল।
হুম, আটি আবার টক, এই কোষ কোষটি।
ফেলে দিই একবারে।
হুম,
নাড়া তো আলুটা, আলু দিয়ে দেবো প্রথমত। নাড়া
দাও দাও দাও।
ও নৌকোর গাবলাটা কি দেখতে পাচ্ছি না, নৌকো আছে। দেবো জল, কষানো হোক, বেশি জল দেওয়া যাবে না, কাঁকড়া কষা খাবো তা বেশি জল দেবো কেন, কি বলো?
না না না।
হ্যাঁ ওদিকে টক তো আছেই।
টক আছে, কাঁকড়া কষা আছে, আবার কি আছে। এই রান্নাটা পুরো কমপ্লিট, কাঁকড়া কষা কমপ্লিট।
হ্যাঁ কাঁকড়া কিন্তু পুরো কমপ্লিট। আগে একটু
কষা।
কষানো কমপ্লিট।
আগে একটু চেখে দেখি।
এবার টক বাকি, টক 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 খাবো।
আহ
ও কি কালার এসেছে দেখো শুভেন্দু।
ওই দাও দেখি একটু চেকে চেকে দেখি সবাই।
এক এক পিস কাঁকড়া এদিকে চেক করার জন্য দেওয়া যায়।
আহ
একটা কাঁকড়া দাও।
কাঁকড়া হলে আর বুধের কোনো কথা হবে না।
কাঁকড়া এখন হবে না।
এ এ শুন দেখ, কোনো অপমান না,
কাঁকড়া
এ অপমান, এ অপমান।
হ্যাঁ ঝোল চেখে দেখো। হুম
আচ্ছা বুধ এবার
পুরো এক ক্লাস।
হুম না তুমি ঢালো, তুমি ঢালো না, খাইয়ে নেবে কিন্তু এরা সব একটু একটু করে।
এটা ঢালে দিই,
তো নেক্সট আইটেম আছে তো একটা
এখনো টক বাকি।
মামা ভাত দাঁড়ি
দাঁড়াও, সবে তো কাঁকড়া কষাটা করলাম।
ভাত বাড়ি।
ঠিক আছে তো?
একদম সুন্দর।
এই টক কি হয়েছে পটে কেন?
পটে কারণ হলো আমাদের গাবলা একটা নৌকা ছিল না, আসে দেখি গাবলা নেই নৌকায়, তার জন্যই এই পটের ভিতরে এখন ঢেলে এই তরকারিটা নামানো লাগিয়েছে।
পটে। বন্ধুরা কিন্তু কাঁকড়া কিন্তু রান্না কষানো হয়ে গেছে, এইবার বাকি টক, টকের জন্য প্রস্তুতি হয়ে গেছি। কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে,
লবণ
সরিষা
টকের
সেই তো টকের সম্মানটা নিয়ে আসছে না।
আস্তে আস্তে
আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে আস্তে।
বাবা
পুরো এমনি গাঢ় হয়ে গেছে তো।
একদম। এবারে ফোটা হবে, ফুটে যাবে, আস্তে আস্তে নামায় নিয়ে সুন্দর করে প্লেট রেডি করবো। ভাত খাবো। এই কাঁকড়া তুমি নষ্ট করছে শুভেন্দু,
না
এই টক হতে তো বেশি টাইম লাগে না বলো?
এরকম লোক টক বেশি টাইমের জিনিস।
ফুটলেই হয়ে গেল।
ভাই রেডি নাকি পুরো?
একদম টক কিন্তু রেডি।
কতদিন পরে কেওড়ার টক হয়ে গেছে, হয়ে গেছে, টক হয়ে গেছে।
ভাই হ্যাঁ শুভেন্দু ওট ওট, টক হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ টক হয়ে গেছে।
ভাত বাড়ো।
One two three.
জল জলপাটা দাও।
আমারও রান্নার কাজ বাজ শেষ, এবার আমারে খাতে দেবে ওরা। তো প্রথম তরকারিটা দেখে খাইয়ে দেখি কি হচ্ছে।
হুম
সুদীপ কি হচ্ছে? কি লাগবে
কি আর হবে, পুরো জমে গেছে।
পুরো কাঁকড়া ঝুলুওয়ালা তো।
এখন কোনো কথাই হবে না।
এ কাঁকড়ার লেগ পিস গুলো কি করলি রে তোরা?
এই যে যেটা ধরলাম,
কাঁকড়া হলে এবার আমি ভাগে পাবো না। এই দেখো বড় ট্যাং আমার থালে আবার কাঁকড়া।
কাঁকড়া হলে বুধরে দিতেই হবে।
না মামা রান্না বান্না খুব সুন্দর হয়েছে, কষানোটা তো দারুণ হচ্ছে। এবার টকটা চেক করে দেখতে হবে কেন হচ্ছে। আশা করি দুটো রান্নাই ভালো হবে।
ভালো হয়েছে না?
দারুণ হয়েছে। আর কাঁকড়াগুলো ঘিল হয়েছে যা, ওই জন্য তো আরো বেশি ভালো লাগছে।
তা পুরো গেলুতে টাসা ছিল কাঁকড়াগুলো, এত সুন্দর লাগতেছে।
এবার শুধু টকটা খাওয়ার পালা।
হুম বুঝো, দু চার পিস স্লিপ করে না হাত দিয়ে।
হুম কাঁকড়া না কাঁকড়া
মানে জ্যান্তটা হাঁটে, এবার মরাতে হাঁটবে নাকি?
কাঁকড়া আমার হাতে স্লিপ করবে। দেখো সুদীপের কাছে স্লিপ করে কি।
ওরকম তাকায় দেখতে হবে, স্লিপ হবে না।
হ্যাঁ,
ঠ্যাং ভাঙতে পারছি না, বড় ঠ্যাং তো।
ঢোকা আমাকে ঠেঙের সঙ্গে
হয়েছে।
দাঁত ভেঙে গেল কেন?
সুদীপ ভাই আমারটা তো ভাঙতে পারছি না।
এই যে দেখো,
হেল্প করতে গেলে কিন্তু হাফ লাগবে।
আ ভাঙেছি।
না না পারিছি পারিছি।
আমারটাও আমি পারেছি।
আ
দাঁত ব্যথা হয়ে গেল, নড়ে উঠলো, মাথার গেল।
হুম
টকটা দিয়ে দেবো না নিয়ে নেবো?
তোমরা যা আস্তে আস্তে তোমরা খাচ্ছ তাতে আমি আর সুদীপ টক
আরে কাঁকড়া একটু ফিল নিয়ে নিয়ে খাতে হবে বুঝলে তো। তুমি তুমি চলে আসো।
নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও।
এ নাও,
তোমরা টক ফক নিয়ে নাও, আমি কাঁকড়া ধরেছি, সময় লেগে যাবে।
কাঁকড়া প্রচুর, এ খাবে কখন বুঝতে পারছি না।
থাক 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 থাক।
এক গাদা দিয়ে দিলে তার লাগবে না, লাগবে না, পরে চুমুক দেখে দেবে বুঝলে তো।
আমার একটা দুটো কাঁকড়া হবে।
আহ এনে
দাও ব্যাস না আবার চাবো।
আচ্ছা নে, এখন কাঁকড়া আমার আর বুড়োর।
হুম, মজা করে টক কেওড়ার এইসবই তো খাতি হয়।
এইগুলো খাচ্ছে মজা করে,
আর খাওয়ার সময় ডিস্টার্ব।
চুমুক দাও, সব চুমুক দাও, শুরুত করে চলে যাক। হুম
বুধের জন্য কাঁকড়া রাখতে হবে না, খাও বুধ তুমি কাঁকড়া।
বুড়ো খায় না মানে ঠিকঠাক আছে।
হুম, আহ সেই স্বাদ।
হুম, এত স্বাদ কেন?
এত স্বাদ কেন?
বন্ধুরা আমরা কিন্তু বাড়ির ধারে চলে আসি, মানে ঘাটে চলে আসি। আর আজকে কিন্তু পিকনিকটা কীরকম ছিল?
দারুণ ছিল দোড়া রেসিপি, একেবারে সুপার ডুপ, একেবারে সুন্দর রান্না।
দারুণ দারুণ ছিল
Thank you thank you.
আর কেওড়া কেওড়া হয়েছে, আর দেখে আর লোভ সামলাতে পারলাম না, ফট করে এসে একদম খেয়ে দিয়ে একদম মন ঠান্ডা করেনি। সবার মন ঠান্ডা হয়েছে তো কেওড়া খেয়ে?
একদম একদম।
আহ।
কেওড়া বলতে খাওয়া একটু
আর কাঁকড়াও যে নতুন নদী ছেড়েছে, আর কাঁকড়ারও সাইজগুলো বেশ বড় বড় পাওয়া যাচ্ছে, সত্যি অসাধারণ টেস্ট। কাঁকড়ার ভিতরে পুরো শ্বাসভর্তি। ভিডিওটা আর বেশি বড় করলো না, ভিডিওটা কিন্তু আজকের মতো আমরা এখানে শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের যদি চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিও, ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই টাটা।
টাটা।